আজকে আমরা দেখব BCS-এর বিগত সালের কোয়েশ্চেন। তো এই প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে, "Do not worry, English grammar is not dash to understand." এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশের পরবর্তীতে টু, TO two, তাহলে আমরা জানি কি হবে, TOO, too dash to, বা এই যে সো ড্যাশ that. তো এখানে টু আছে, তাহলে টু ডিফিকাল্ট টু এটি হবে। এই প্রশ্নটিতে আমরা দেখব choose the correct sentence. So sentence এর স্ট্রাকচার অনুযায়ী পার্সন হবে এই সেন্টেন্সে, প্রথমে হবে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন, 2, 3, 1। তো লেট সেকেন্ড পারসন যদি হয় তাহলে ইউ হচ্ছে সেকেন্ড পারসন, তার মানে প্রথমটা তো হবে না, এই নিচের তিনটা থেকে একটা হবে। লেট যদি থাকে তাহলে তার পরবর্তীতে প্রনাউন, যে প্রনাউনটির অবজেক্টিভ ফর্ম বসে। তো লেটের পরে এখানে হচ্ছে ইউ হচ্ছে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন, থার্ড পারসনে কী হবে? অবজেক্টিভ ফর্ম হবে। তো থার্ড পারসন হচ্ছে এখানে হি, হির অবজেক্টিভ ফর্ম, হি হচ্ছে থার্ড পারসন। তো এখানে আছে লাস্টের দুইটাতে হি আছে সরাসরি, হি থাকলে হবে না, কি হবে লেট থাকলে হি এর অবজেক্টিভ ফর্ম। সো উত্তর হবে দ্বিতীয়টি। এখন প্রথমে আমরা দেখব জেরান্ড, তারপর দেখব পার্টিসিপল। আমরা জানি যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তখন সেটি জেরান্ড বা পার্টিসিপল হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে he contemplated marrying his cousin. তো এখানে মেরিং ভার্বের সাথে আইএনজি যোগ আছে, তার মানে এটি জেরান্ড অথবা পার্টিসিপল দুটি থেকে একটি হবে। সো এইখানে ভার্বটা যদি ভার্ব বা নাউন হিসেবে কাজ করে তখন এটা হবে জেরান্ড, আর যদি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তখন এটা হবে পার্টিসিপল। তো মেরিং his cousin এটি এখানে নাউন হিসেবে কাজ করছে, সুতরাং এটি জেরান্ড। এরপরের যে আমরা আরেকটি দেখি, look at the flying bird. তো এখানে ফ্লাইং ভার্বটির সাথে আইএনজি যুক্ত আছে, সুতরাং এটি জেরান্ড অথবা পার্টিসিপল হবে। তো যেহেতু ফ্লাইং বার্ড মানে বার্ডের মানে অবস্থা বোঝানো হয়েছে, সুতরাং এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, সুতরাং এটি কী হবে? এটি হবে participle. I will not let you go. এখানে কি আছে? লেট আছে, লেট আছে এবং কি আছে? ভার্বের V1 মানে ভার্বের বেস ফর্ম আছে, তাহলে কি হবে? এটি হবে গিয়ে ইনফিনিটিভ।
ইনফিনিটিভ হবে। প্রশ্নটি হচ্ছে, One of the recommendation made by the committee was accepted by the authorities. এখানে ভুল কি? এখানে ভুল হচ্ছে গিয়ে রিকমেন্ডেশন, এখানে হবে recommendations plural. One of the মানে অনেকগুলোর মধ্যে, অনেকগুলো রিকমেন্ডেশনের মধ্যে ওয়ান অফ the মানে একটি। তো অনেকগুলো রিকমেন্ডেশন যদি হয় তাহলে এখানে কী হবে? রিকমেন্ডেশনস, এস হবে। এর উদাহরণ আরেকটি আছে এখানে, এই যে আপনারা এখানে দেখুন, এখানে আছে কি, কোন সেন্টেন্সটি কারেক্ট? এখানে আছে ওই সেম আগেরটির মতো ফ্রেন্ডস হবে, এখানে friends, one of my friends is a lawyer, মানে আমার অনেকগুলো ফ্রেন্ডের মধ্যে আমার একটি ফ্রেন্ড হচ্ছে লয়ার। Is কেন? ওয়ান অফ মানে একটি, আর ফ্রেন্ডস হচ্ছে অনেকগুলো ফ্রেন্ডের মধ্যে আমার একটি ফ্রেন্ড হচ্ছে লয়ার। এখন আমরা দেখব এই প্রশ্নটি, এখানে কি বলছে, A reward has been announced for the employees who dash hard, employees who worked hard. যেই সব এমপ্লয়ি ওয়ার্কড হার্ড, হ্যাঁ, তাদেরকে রিওয়ার্ড করা হবে। তো এখানে যেহেতু প্লুরাল পার্সন, প্লুরাল নাম্বারকে রিওয়ার্ড করা হবে, তাহলে প্লুরাল যদি হয় তাহলে কি হবে? হ্যাভ, কারণ প্লুরালের সাথে have R has হয় কখন? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে। So employees who have worked hard. এখানে একটি প্রশ্ন আছে, I spend dash with the patient. এখানে আছে এই যে সামটাইমস, সামটাইমস বলতে আসলে কোনো কিছু নাই। সামটাইম হচ্ছে কি মানে কিছু সময়, সাম টাইম কিছু সময়, সামটাইমস মানে মাঝে মধ্যে, আর সামটাইম একসাথে কি, সামটাইম একসাথে যখন হবে মানে সামটাইম কোনো এক সময়, sometime I will visit you, sometime মানে কোনো এক সময় আমি তোমাকে ভিজিট করব। আর যেহেতু I spend মানে অলরেডি স্পেন্ড করেছে কি, কিছু সময় স্পেন্ড করেছে, মানে সাম আরেকটা ওয়ার্ড হচ্ছে টাইম, দুইটা আলাদা, সাম টাইম কিছু সময়। Anger may be compared dash fire. এখানে কি আছে আপনারা ভাবতে পারেন কি টু বা উইথ, এখানে উইথ যেহেতু নেই তাহলে আমাদের আর প্রশ্নই আসে না, এটা কি হবে? টু হবে। তো টু কখন হবে আর উইথ কখন হবে? যখন কম্পেয়ার করা হবে কোনো পার্সনের সাথে তখন কি হবে? উইথ। আর যখন মানে একই জাতীয় জিনিসের সাথে তুলনা করা হবে বা কোনো পার্সনের সাথে তুলনা করা হবে তখন উইথ হবে। আর যখন কোনো বস্তুর সাথে তুলনা করা হবে তখন কি হবে? টু।
অ্যাঙ্গারের সাথে আমরা ফায়ারকে তুলনা করেছি। সো এই দুটি কি একই জাতীয়? একই জাতীয় না। তাহলে এখানে টু হবে। এখানে একটা প্রশ্ন দেখুন, which one is a correct sentence? Paper is, উত্তর কী হবে? Paper is made from wood. তো ফ্রম উড, ফ্রম কেন হবে? কারণ হচ্ছে কি, পেপার উড থেকে তৈরি হচ্ছে। হ্যাঁ, এটি কোনো কিছু থেকে রূপান্তর যখন হয়, রূপান্তর হওয়া বোঝালে তখন এখানে ফ্রম হবে। আর যখন কোনো কিছু থেকে সরাসরি তৈরি হওয়া বোঝায় তখন অফ হবে। এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখুন উদাহরণ সহকারে, the ring is made of মানে গোল্ড, মানে গোল্ড থেকে সরাসরি রিং তৈরি হয়েছে। মানে গোল্ড কিন্তু রিংয়ের মধ্যে বিদ্যমান, রিংয়ের মধ্যে গোল্ডের এলিমেন্ট বিদ্যমান, এটা আমরা সরাসরি দেখেই বুঝতে পারি। হ্যাঁ, সো এটা হচ্ছে of. Paper is made from wood, wood থেকে যদি পেপার তৈরি হয়, এটি একটি নতুন একটি বস্তু তৈরি হয় যা আমরা কিন্তু বুঝতে পারি না যে এটি উড থেকে এসেছে। কিংবা sweet are made from milk, milk থেকে দুধ দিয়ে সুইট মিষ্টি তৈরি হয়। মিষ্টি দেখলে কি আমরা বুঝতে পারি যে এটা দুধ থেকে মানে তৈরি হয়? এটা তো সরাসরি আমরা বুঝতে পারি না। সো এটি একটি নতুন প্রোডাক্টে রূপান্তরিত হয়। The rich should not look down dash the poor, look down upon the poor. Rich should not অবজ্ঞা করে দেখা, পুয়ার মানে গরিব মানুষদেরকে। তো এখানে কি হবে? Down upon, look down upon মানে হচ্ছে কি, মানে নিচু করে দেখা বা অবজ্ঞা করা এই ধরনের। সো আমরা এখানে আরও কিছু দেখি, লুক ডাউন আপন মানে হচ্ছে কি অবজ্ঞা করা বা নিচু করে দেখা, আর লুক অ্যাট মানে হচ্ছে তাকানো। এর উদাহরণ হচ্ছে যদি আমরা বলি he is looking at the moon, মানে মুন চাঁদের দিকে তাকাচ্ছে। লুক ফর মানে খোঁজা, যখন আমরা মনে করেন কোনো কিছু খুঁজি, he is looking for a job. আরও কিছু দেখুন, লুক ইন্টু মানে তদন্ত করা। The police is looking into the case মানে পুলিশ এই কেসটার মধ্যে তদন্ত করছে। Look up the word in the dictionary মানে ডিকশনারিতে খুঁজে দেখা ওয়ার্ডটি, শব্দটি। Look over, he is looking over the answer papers মানে সে পরীক্ষার খাতা পর্যবেক্ষণ করছে। The tree has been blown dash by the storm মানে ট্রি মানে গাছটি ঝড়ে ব্লোন মানে উড়ে গিয়েছে। হ্যাঁ, এটি উড়ে যাওয়া মানে কি, উড়িয়ে নেওয়া মানে হচ্ছে ব্লোন অ্যাওয়ে, অ্যাওয়ে মানে দূরে সরে যাওয়া, এই ধরনের দূরে গিয়ে পড়া। তো গাছটি ঝড়ে কী করেছে? দূরে নিয়ে ফেলেছে, তার মানে ব্লোন এওয়ে হবে। আরেকটি এখানে আছে, আমরা দেখাচ্ছি, The wind blew out the lamp, মানে ব্লিউ আউট মানে কি? ব্লো আউট মানে হচ্ছে নিভিয়ে ফেলা। তো উইন্ড মানে হচ্ছে বাতাস, বাতাসে ল্যাম্পকে কি মানে নিভিয়ে ফেলেছে ল্যাম্পকে। তো এখানে আরেকটি উদাহরণ দেখি, The lamp has been blown dash by the strong wind, মানে ঝড়ো বাতাসে ল্যাম্প কি হয়েছে? ল্যাম্পটা নিভে গিয়েছে, তাহলে কি হবে? ব্লোন আউট, নিভে যাওয়া। আর যখন গাছ তো আর নিভবে না, গাছ তো উড়ে গিয়ে কোথাও পড়বে, গাছ কি নিভবে? নিভবে না। তো ঝড়ে গাছটি গিয়ে উড়ে পড়বে। The tree has been blown away মানে হচ্ছে দূরে গিয়ে পড়া, এওয়ে, ব্লোন এওয়ে হবে। খুবই ইম্পর্ট্যান্ট আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে The man died dash over eating. যখন ওভার ইটিং, কোনো অতিরিক্ত খাবারের ফলে মারা যাবে, তখন কি হবে? ফ্রম ওভার ইটিং, ফ্রম হবে, অতি ভোজনের ফলে মারা গেলে। আর যখন কি হবে? He died for his country, যখন দেশের জন্য মারা যাবে বা আত্মত্যাগ করবে, আত্মবলি দিবেন, তখন কি হবে? ডাইড ফর, ফর দেশের জন্য। Kabir died of cholera, যখন রোগে মারা যাবে তখন হবে ডাইড অফ, অফ হবে, রোগে মারা গেলে ডাইড অফ। আর যখন দুর্ঘটনায় মারা যাবে তখন died by, Rana died by an accident.